তো আপনাদের রাজনৈতিক ইমাম একজন, আবার আপনাদের ধর্মীয় ইমামটা কে? যারা আহলে হাদিস তাদের একজন ইমাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের একজন, যারা কওমি আলেম তাদের আরেকজন, যারা সরসিনা চরমোনাই তাদের আরেকজন, যারা মাইজভান্ডারী তাদের একজন, দেওয়ানবাগি, রাজারবাগি, আটরশি, এক একজনের এক এক ইমাম। আপনাদের ইমামটা কে? আপনাদের ইমামের মানদণ্ড কি? দাড়ি, লম্বা দাড়ি, টুপি, পাগড়ি? একজন প্রশ্ন করছেন যে আপনাদের ইমামকে দেখলে কেউ কি মসজিদের ইমাম হিসাবে মেনে নেবে? মেনে নেবে না। তো কোন মানদণ্ডে তাকে জাতি ইমাম হিসাবে মানবে? প্রশ্ন কি আসছে দেখছেন? কোন মানদণ্ডে? এখন আপনারা মানদণ্ড কি ঠিক করেছেন আমি জানি না। ইসলামের মানদণ্ড কি? আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের উলিল আমরের আনুগত্য করো। এটা আল্লাহ বলেছেন কোরআনে। আর রাসূল বলেছেন তোমাদের আমির যদি কান কাটা হয়, কান কাটা দেখেন কিছু দাস ক্ষুদ্র মস্তিষ্ক হয়, তবু তার আনুগত্য তোমাদের আমির। এই যে আপনারা বললেন যে আপনাদের ইমামকে কোন মানদণ্ডে নিবে, আপনারা কোন মানদণ্ড ঠিক করেছেন? আপনাদের যে জাতিটা হলো, এই জাতির ইমামকে? আপনাদের রাজনৈতিক ইমাম একজন, ধরেন এখন রাজনৈতিক ইমাম সাহেব হলেন ডক্টর ইউনূস সাহেব, ওনাকে কোন মানদণ্ডে নিয়েছেন? আপনারাও অনেকে বলেছেন, আলেমরাই বলেছেন ইনি এখন জাতির ইমাম, আপনারাই বলেছেন গণতন্ত্রের ইমাম। তো আপনাদের রাজনৈতিক ইমাম একজন ডক্টর ইউনূস সাহেব, আবার আপনাদের ধর্মীয় ইমামটা কে? যারা আহলে হাদিস তাদের একজন ইমাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের একজন, যারা কওমি আলেম তাদের আরেকজন, যারা সরসিনা চরমোনাই তাদের আরেকজন, যারা মাইজভান্ডারী তাদের একজন, দেওয়ানবাগি, রাজারবাগি, আটরশি, এক একজনের এক এক ইমাম। আপনাদের ইমামটা কে? আপনাদের ইমামের মানদণ্ড কি? দাড়ি, লম্বা দাড়ি, টুপি, পাগড়ি? এটা আপনারা নিজেরা মানদণ্ড ঠিক করেছেন। মাদ্রাসা পড়তে হবে এ ধরনের, মানে কতগুলি সার্টিফিকেট লাগবে এটা ন। আল্লাহ কোরআনে বলেছেন আমি তোমাদের ইমাম ঠিক করেছি। এই যে ইমাম কথাটা, আল্লাহ যখন মুসলিম উম্মাহ, এই উম্মাকে আল্লাহ নিজে উদ্ভাস করবেন, তখন আল্লাহ বললেন যে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সেরা উম্মাহ জাতি, এই তোমাদের উত্থান ঘটানো হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই জাতির উত্থান আল্লাহ ঘটিয়েছেন। তো সেই জাতির একজন ইমাম আল্লাহ ঠিক করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে। ওনার মানদণ্ড কি? উনি কি মাদ্রাসা পড়েছেন? উনি কি লেখাপড়া করেছেন? প্রথম আয়াত নাযিল হয়েছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন। উনি বলছেন আমি তো পড়তে পারি না। 3 টাইমস উনি বলছেন আমি তো পড়তে পারি না।
তাহলে আল্লাহ তাআলা জাতির ইমাম ঠিক করেছেন একজনকে যিনি পড়তে পারেন না। তাহলে মানদণ্ডটা কি? আল্লাহ দেখলেন সবচাইতে বিশ্বস্ত, সবচাইতে আমানতদার, সবচাইতে সত্যবাদী, সবচাইতে ওয়াদা রক্ষাকারী, সবচাইতে নির্ভীক সাহসী, সবচাইতে শিরিক কুফরের বিরুদ্ধে আপোষহীন, সবচাইতে শাহাদাত প্রত্যাশী, আল্লাহর হুকুমের প্রতি আনুগত্যশীল, এমন একজন মানুষকে মানদণ্ড হিসেবে আল্লাহ দিয়েছেন। এটা মানদণ্ড, আল্লাহর মানদণ্ড। কত লম্বা দাড়ি, কত লম্বা পাগড়ি, কত উচ্চ বংশ, কত বড় মাদ্রাসার সার্টিফিকেট, এই মানদণ্ড আল্লাহ দেন নাই। কত সুন্দর উচ্চারণ, মাখরাজ ঠিক মতো আদায় হচ্ছে, একেবারে নিখুঁত আরবি উচ্চারণ, এটা আল্লাহ কিন্তু এই মানদণ্ড দেন নাই। আল্লাহর মানদণ্ড সেটা কি? যিনি জাতির ইমামতি করবেন, জাতির নেতৃত্ব দিবেন, আমির, তিনি আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য সবচাইতে বেশি সিরিয়াস হবেন, কঠোর হবেন, আপোষহীন হবেন। এটার নাম তাওহীদ, এটার নাম আল্লাহর হুকুম। এবং তিনি জাতিকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য অনুপ্রাণিত করবেন, যেটা রাসূলুল্লাহ করেছেন। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য অনুপ্রাণিত করবেন, জিহাদের নেতৃত্ব দিবেন, যিনি মিম্বরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবেন না, দ্বীনের বিনিময়ে টাকা কামাই করবেন না, গুজব রটনা করবেন, নব রাজনীতির হাতিয়ারে ব্যবহৃত হবেন না, সকালে এক কথা বিকালে আরেক কথা, নো। আজকে দলের পক্ষে কালকে ওই দলের পক্ষে, 2 কেজি জিলাপি দিলে হুজুরের ফতোয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, নো। ইমাম হওয়ার মানদণ্ড আপনারা যেটা ঠিক করেছেন, প্রচলিত চলমান, যারা আজকে ম্যানেজিং কমিটি, তারা যদি ইমাম নিয়োগ করার পরীক্ষায় বসেন, তাহলে কি পরীক্ষা দেয়? হুজুর কতটা সহিশুদ্ধভাবে পড়তে পারে, নাকি হুজুরের উচ্চারণ কত সুন্দর, হুজুরের কণ্ঠ কত সুললিত, হুজুর কত বেশি ডিগ্রি আছে। তাই এক হুজুর আমাকে বলল, ভাই আমি একবার ইন্টারভিউ দিতে গেছিলাম, আমি মোট কয়টা ডিগ্রি স্থাপন করছি দেখেন, আমি একদিন কারিয়ানা পড়েছি, কারি, আমি কিন্তু একজন কারি, আরেক আমি কিন্তু হেফজ করেছি, আমি হাফেজ, দেখেন আমি কিন্তু পাশ করেছি ইফতা মানে মুফতি কাওমি মাদ্রাসা, আমি কিন্তু সরকারি আলিয়া মাদ্রাসাও কিন্তু আমি টাইটেল পাশ করেছি। দেখেন উনি আলিয়ার টাইটেল, কাওমি মাদ্রাসার মুফতি, হ্যাঁ, দাওরা হাদিস কমপ্লিট করেছেন উনি, তারপরে উনি হলেন হাফেজে কোরআন, উনি আবার কারিয়ানা পাশ করেছেন, আরো কি কি যেন আমাকে বললেন। তো আমি বললাম ইন্টারভিউতে আপনাকে নেয় নাই? বলছে না হুজুর ওরা একটা সিন্ডিকেট করছে, তারপরে ওনাকে কি করে আমারে নিল না, ওনাকে নিছে, ওনার নাকি আমার থেকে ডিগ্রি বেশি। তাহলে জাতির ইমাম যিনি হবেন তার ডিগ্রি কতখানি, এই মানদণ্ড আপনারা যেটা ঠিক করেছেন আর আল্লাহর মানদণ্ড এক নয়।
পুরো কোরআন ঘেটে দেখেন, যদি আমার কথা ভুল হয় আমি তওবা করবো, আমি ইস্তেগফার করবো, আমি সরি বলবো, আমার কোনো আপত্তি নেই, না আমার ভুল হয়ে গেছে। কিন্তু না, পুরো কোরআন ঘেটে দেখেন, রসুল বলছেন তোমাদের আমির যদি ক্রীতদাস, সামাজিক কোন স্ট্যাটাস নাই, ক্ষুদ্র মস্তিষ্ক, বুদ্ধি কম, নিগ্রো, কালো, চেহারা ভালো না, এমন হলেও আমির একবার নিয়োজিত হয়ে গেছে, তার আনুগত্য করবে। তো মানদণ্ড আল্লাহর দেওয়া মানদণ্ড আর আপনাদের দেওয়া মানদণ্ড। আমি অবিসম্ভাবী রূপে বলতে চাই, সেই ইমামের আনুগত্য আপনি করবেন না যে ইমাম তিনি নিজেই আল্লাহর হুকুম মানে না, তিনি নিজেই মিথ্যা কথা বলে, তিনি নিজেই প্রতারণা করে, তিনি নিজেই ধর্মকে বাণিজ্যের হাতিয়ার হিসাবে ব্যবহার করে নিয়েছে, তিনি নিজেই জেহাদ থেকে পালায়, যার কথায় মুমিনরা উদ্বুদ্ধ হয় না জেহাদের, যাদের চরিত্র তৈরি হয় না, এই ধরনের লোকের আনুগত্য আপনারা করবেন না। এটা আল্লাহর দেওয়া মানদণ্ড নয়। প্রকৃত ইমাম, প্রকৃত আমির মোমেনরা আনুগত্য করবে। কারা আনুগত্য করবে? মোমেনরা। আমি সেটাই বলতে চাইবো। আপনারা বলছেন যে কোন মানদণ্ডে নিবে আপনাদের ইমামকে? আমাকে নিতে হবে না, নো, আমার ইমামতি করার কোনো শখ নাই। কিন্তু যারা মোমেন, যারা আল্লাহকে ভালোবাসবে, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে চায়, এই প্রচলিত চলমান মানুষের তৈরি ব্যবস্থাকে উৎখাত করে দিয়ে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে চায়, তাদের ইচ্ছা হলে আমার কথায় তারা ঈমান আনুক, ইচ্ছা হলে তারা আমার হাতে বায়াত নিক, ইচ্ছা হলে তারা আমার সাথে সংগ্রাম করুক, আর যদি ইচ্ছা না হয় তা আমাকে প্রত্যাখ্যান করুক, আমার কোনো এতে আপত্তি নাই।